প্রধানমন্ত্রীকে নিয়ে বলা যাবে না আমাদের বঙ্গবন্ধুকে নিয়ে বলা যাবে না আমাদের বড় বড় পারফ লোকদের সম্পর্কে বলা যাবে না সরকারের অনেক কিছু সম্পর্কে বলা যাবে না ওই সময় আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে এটা বলে আপনি সচ্চার হন না আর শুধুমাত্র প্রফেটের ব্যাপারে বা ইসলাম ধর্মের ব্যাপারে কোনো কিছু বলা হলে তখন আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে বলেন এটা হচ্ছে অন্যায় এবং এবং ডাবল স্ট্যান্ডার্ড এবং ডাবল স্ট্যান্ডার্ড এই কথা Khaled আপনি আরেকটা কথা বলেছেন আমাদের এখানে যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে আচ্ছা প্রফেট সম্পর্কে এটা বলেছে তো অসুবিধা কি মত প্রকাশের স্বাধীনতা আরে বাবা যখন প্রধানমন্ত্রী সম্পর্কে একটা কিছু বললে লোকজন জেলে যাচ্ছে একটা পর একটা মামলা খাচ্ছে তখন কেন বলেন না যখন মন্ত্রীদের সম্পর্কে কথা বলে একজন ফিজিক্যালি যে রিপল সাংবাদিককে যখন জেলে নেওয়া হয়েছে তখন কেন বলেন না মত প্রকার স্বাধীনতা এই প্রচার আশ্চর্য জনগণটি এরকম হিংস্র বা নৃশংস উঠছে তার জন্য কি আপনার মনে হয় যে এই হিংস্রতা বা নৃশংসতাটা অনেকটা মতমরলরা সৃষ্টি করছেন তাদেরকে এক ধরনের উস্কে দেওয়া হচ্ছে খেপিয়ে তোলা হচ্ছে এবং অনেক সময় তার সফট বিশ্বাসকে অনেক বেশি উগ্র করে তোলা হচ্ছে আপতার মত একটু শুনতে চাই প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এটা নতুন শব্দ শুনলাম মত moral ভালো লাগեց শব্দটা শুনে ওপিনিয়ন এটা খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন হ্যাঁ খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন ওখানে এক্স্যাক্টলি কি ঘটেছে আমি কিন্তু অনেকগুলো প্রত্যেক উপরে বুঝতে পারি না যতটুকু বুঝতে পেরেছি আমার ভুল হলে আমি সরি আমার নিজের কাছে মনে হয়েছে কি প্রথম হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটা সেটা সরকার এবং সহনীয় একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে ধীরে ধীরে সৃষ্টি হয়েছে আপনি দেখেন পিটিএ মারা হয়েছে একাধিক ঘটনা ঘটেছে এবং এর আগে আমার ঠিক মনে আসছে না গত দুই তিন বছর আরেকবার আপনার গণপিটুনি ঘটনা ঘটেছিল আমি নিজে আপনার হাতিপুলের দিকে চিন্তাকারী সন্দেহ গণ হত্যার ঘটনা দেখেছি পাঁচ ছয় বছর আগে যা বাংলাদেশে হয় এবং আমাদের এখানে অত্যন্ত দায়িত্বপূর্ণ পদে আছে তারা অনেক সময় আপনার ক্রস কিলিং এর কথা বলে ক্রস ফায়ারে কিলিং বা একে গুলি করে ধর্ষণকারীকে মেরে ফেলা হোক গুলি করে একে মেরে ফেলা হোক গুলি করে এই ধরনের কথা কিন্তু বলা হয় আমাদের অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ আশ্চর্য হয়ে গেছে আমি দেখে মোটামুটি এই ধরনের একটা সামাজিক সহনশীল পরিবেশ দেশে তৈরি হয়েছে যে অন্যায়ের বিচার আদালতে না আদালত বহির্ভূত ভাবে অন্যায়ের বিচার করা যায় বা করা সম্ভব এটা হচ্ছে কমন ব্যাকগ্রাউন্ডটা এখানে যে জিনিসটা হয়েছে মিজান স্যার কারেক্টলি একটা কথা বলেছে দেখেন মানুষের মনে প্রচন্ড ক্ষোভ বিরাজ করছে আপনি এটা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন বাংলাদেশ কি পরিমাণ আওয়ামী লীগ গভর্নমেন্টের আমল এই সময় কত বড় একটা মিছিল হয়েছে কিভাবে মানুষ রিয়াকশন দাঁড়াচ্ছে এখানে ধর্মীয় উন্মাদনা উস্কে দেওয়ার মতো দুইটা মহল আছে একটা মহলের কথা আপনারা সবাই বলেন সেটা হচ্ছে যারা বা বা ধর্মীয় ধর্মীয় রাজনীতি করে গ্রামের উন্মাদনা সংখ্যালঘুদের সম্পত্তি দখল করতে চায় এটা সবাই বলেন এটা কারেক্ট আরেকটা কথা অনেকে বলে না সেটা হচ্ছে ধর্মবিরোধী যে ফান্ডামেন্টালিস্টটা আছে তারাও আবার উস্কে দেয় এত বাজে কথা বলে ফ্রেন্ডের মধ্যে কারো কারো ফেসবুক পোজ দেখে আমার মনে হয়েছে যে একটা দেশে মানুষের এত মানুষের মনে যে ধর্মীয় সহনশীলতা রয়েছে বা ধর্মীয় ফিলিংসটা রয়েছে সেটার প্রতি কোনো রেসপেক্ট নাই তারা বিদেশে থেকে কমেন্ট করছে বা এমন কমেন্ট বাংলাদেশেও করা হয় তো ধর্ম সংক্রান্ত ব্যাপারে দুই ধরনের আহ মৌলবাদ আমরা দেখি বা উগ্রবাদ আমরা দেখি একটা হচ্ছে ধর্মের পক্ষে উগ্রবাদ

একটা হচ্ছে আমাদের সাধারণভাবে একটা পরিবেশে আছে রকম তিনটা এলিমেন্ট এখানে উপস্থিত থাকতে পারে এবং এই ঘটনার ক্ষেত্রে অবশ্যই আমি আপনার সাথে একমত এখানে ধর্মীয় উন্মাদনা পক্ষ ধর্মের পক্ষের উন্মাদনা যে ধর্মীয় উন্মাদনা পক্ষের যে মৌলবাদ বা গ্রুপ তাদের অনেক বেশি এই অবশ্যই তাদের প্রচারণা কারণ আমরা যখন শুনলাম যে নিউজে শুনতেছি মাইকে ঘোষণা করা হচ্ছে অবশ্যই ওখানে ধর্মবিরোধী যারা মৌলবাদ আছে তাদের কোনো রোল ছিল না এই ঘটনাটাতে কিন্তু আমি বলছি সার্বিক ভাবে এটা ঘটে মাঝে মাঝে বাংলাদেশে মানুষের মনে কিছু মানুষের মনে প্রচন্ড কষ্ট আছে যে যারা আপনার ধর্মে উন্মাদনা করে উন্মাদনা করে বিভিন্ন নিষ্ঠুরতা করে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করে নিজে ধর্মের লোকের প্রতি অত্যাচার করে মানুষকে আপনার দোষারোপ করে মানুষকে ভিকটিমাইজ করে মানুষকে বিপদে ফেলে আবার একই সাথে সাথে ধর্মের বিপক্ষে কথা বলে

খালেদ আমি প্রথমে একটু ক্লিয়ার করি আমি কিন্তু নাস্তিকদের নিয়ে বলি নাই এমনকি ইসলাম ধর্ম সম্পর্কে বাজে কথা অনেক মুসলমানরাও বলে হিন্দু ধর্মকে বাজে কথা অনেক হিন্দুরাও বলে আমি পার্টিকুলার ক্লাসকে বলি নাই আপনি বলেছেন খালেদ এটা খুবই ইম্পর্টেন্ট কথা আমি এটা নিয়ে একটু আলোচনা করতে চাই আপনি বলেছেন যে সাধারণ মানুষের মনে অকারণে কষ্ট দেওয়ার মতো কথা আমি কেন বলবো খালেদ আমি একটা এক্সাম্পল দেখায় বলি আপনাকে ধরেন আমার পার্টিকুলার লাইফে আমি হয়তো হুইস্কি খেতে পারি হয়তো এখন আমি এটা ফেসবুকে লিখবো কেন দরকারটা কি আমার লেখা আমার একটা ফলোয়ার গ্রুপ আছে সেখানে আট লক্ষ দশ লক্ষ লোক আছে আমি যদি লিখি হ্যাঁ আমি হুইস্কি খাই হুইস্কি খাওয়া আমি মনে করি না খারাপ ওয়াই কেন এটা পারপাসটা কি তারপর হচ্ছে হ্যাঁ হুইস্কি খাওয়ার কারণে কাউকে যদি মেরে ফেলে তখন আমি বলবো না এটা তুমি করতে পারো না তুমি দরকার হলে আইন ভঙ্গ করলে বিচারটাও আবার ধরেন আমি মনে করি যে আমি এলজিবিটিদের সাপোর্ট করি না ঠিক আছে হোমোসেকচুয়ালদের সাপোর্ট করি না বা লেসবানদের সাপোর্ট করি না ধরেন এখন আমি এটা লিখে দিলাম যে হোমোসেকচুয়াল খুবই খারাপ লিখে দিলাম ধরেন আমি কেন তাদের মনে কষ্ট দিব তাদের মনে আমার কষ্ট দেওয়া উচিত না এই যে আপনি কথাটা বললেন যে যারা মত মোরল আছি এখানে অনেকে এই জিনিসটা খেয়াল করে না আপনি মত মোরলের ভূমিকা আছেন আপনি টেলিভিশনে যাচ্ছেন পত্রিকায় লিখছেন আপনি নিজেকে একটা খুব বড় পজিশনে দেখতে চান আপনি সাধারণ মানুষকে অকারণে কেন কষ্ট দিবেন এটা থেকে আমাদের দূরে চলে আসতে হবে কেন আমাকে বলতে হবে একটা এটা কি প্রয়োজন আছে যে সালামটা শুদ্ধ ভাবে কিভাবে হবে এবং এটা বলতে গিয়ে ভুল করার কি প্রয়োজন আছে

সবকিছুই জানতে চাইবো। যে মিডিয়াও তো নজর করবে। মি আপনার সাথে আমি আপনার সাথে আংশিক একমত। আপনি মিডিয়ার কনস্ট্রেন্টটা যদি খুব ভালো করে খবর নিয়ে দেখেন মিডিয়ার অনেক কনস্ট্রেন্ট আছে। আপনার মনে আছে বর্তমান সরকার আইজোর মন্ত্রী বিরুদ্ধে প্রবীর নাম একজন সাংবাদিক সরি আমার পুরো নামটা মনে নাই প্রবীর প্রবীর সিকদার। প্রবীর সিকদার। আপনি দেখেন রিপোর্ট করার পর তার কি অবস্থা হয়েছিল? হ্যাঁ। তো মিডিয়া নিয়ে কথা বলা তো খুব সোজা। মিডিয়ার 뒤তে কি যাচ্ছে এটা আমরা জানি মিডিয়া বাংলাদেশের স্মরণকালে অন্যতম একটা খারাপ সময় অতিবাহিত করছে কালের আপনি খুব ভালো করে জানেন ভেতরের কারণ গুলা জানেন আপনি প্রোগ্রাম উপস্থাপন করতেন আপনি জানেন মিজান স্যার তো বলে দিল আমি প্রোগ্রাম করছি আমার কোনো অসুবিধা হয়নি আমার অনেক অসুবিধা হয়েছে আমি চারটা মামলা খেয়েছি আমি এডিবি এবং ইউএনডিপি এর কনসালটেন্ট ছিলাম সমস্ত কনসালটেন্সি বাদ গেছে আমাকে অনেক টিভি নিতে ভয় পায় সবচেয়ে বেশি যেতাম এন আর বাংলা ভীষণে কোনোদিন ভয় ফোন করারই সাহস করে না এগুলো বলে লাভ নাই আর এখন আমি যে কথা বলি সেটা আমি অনেক করে বলি কারণ আমার খুব ইচ্ছা করে প্রধানমন্ত্রীকে নিয়ে কিছু সমালোচনা করতে আমার খুব ইচ্ছা করে বাংলাদেশের ইতিহাস নিয়ে আমার মূল্যায়নগুলো বলতে আমার খুব ইচ্ছা করে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্কে নিয়ে অনেক কিছু বলতে কিন্তু সেখানে আমি অনেক সেলফ এডিট করি সেলফ রেস্ট্রেম করি সেলফ সেন্সার করি ঠিক আছে আর প্রশ্ন যেটা ছিল দেখেন মিডিয়াকে আপনি মিডিয়া তো কনস্ট্রেইন মিডিয়া কি আমার আপনার টাকায় চলে আমার আপনার টাকায় চলে যারা আমার আপনার ট্যাক্সের টাকায় যারা চলে যারা বেতন পায় বড় গাড়ি চড়ে বড় বাড়িতে থাকে ক্ষমতা দেখায় এই বাহিনী বলেন বিচার বিভাগ বলেন সরকার বলেন আমরা বলেন আমার টাকায় সে চলে আমাদের জনমানের টাকায় সে চলে বাংলাদেশের সংবিধান লেখা আছে সে তারা হচ্ছে আমাদের সেবক মিডিয়াকে আমার আপনার টাকায় চলে তাদেরকে আমরা বেতন দেই তাহলে এটা তাদের বিজনেস এবং মিডিয়া কি ইয়ে মধ্যে সংবিধান বলে দিয়েছে তারা আমাদের সেবক মিডিয়ার সাথে কি সাংবাদিকতা করেছে দেখেছি এরশাদ আমলে আমরা দেখেছি মুক্ত সাংবাদিকতা কিছু কি সরকারের সময় বাংলাদেশে কার্টুন দেখি না কারো শিশির ভট্টাচার্য আওয়ামী লীগ সরকারকে সমর্থন করেন সেজন্য দেখি না

বালিশকাণ্ড রূপপুর যা কিছু হয়েছে মিডিয়াই তো বলেছে মিডিয়ার কোন খবরটা মিডিয়া আসলে দিয়ে মানে আপনার কথা বলার ক্ষেত্রে হয়তো আমি জানি না মানে আপনি হয়তো অনেক কিছু ফেস করতেছেন কিন্তু রিপোর্ট তো আমি কোনোটা কম করতে দেখি না না কালে আমি একটু আপনাকে জিজ্ঞেস করি আপনি যে বলেন রিপোর্ট কম দেখে না একটা এক্সাম্পল হিসাবে বলি আপনি তো বিএনপি আমলে প্রধানমন্ত্রী পুত্রদের বিরুদ্ধে রিপোর্ট দেখেছেন থিওরিটিক্যালি আপনি বলেন তো থিওরিটিক্যালি আপনি বলেন উইথ অল ইউর অনেস্টি এখন কি বর্তমান প্রধানমন্ত্রী পুত্রের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া যায় এটা ছাপানো সম্ভব আপনি হ্যাঁ বা না বলেন আমি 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 জানি না সম্ভব কিনা কারণ পত্রিকা এবং টেলিভিশনের যুগ এই সময় আসার পরে সেটা অনেকটা অন্যরকম হয়েছে কিন্তু আমি আপনাকে বলি পদদা সেতু সময় কিন্তু প্রধানমন্ত্রীর ইনভলভমেন্ট প্রধানমন্ত্রীর একজন উপদেশটাকে সেই পদ থেকে সরে যাওয়া যিনি বলেছিলেন যে যেwidetildeকে গুলাট বন্দরে পাঠিয়ে দেওয়া হয়েছে একজন সিনিয়র সচিবকে যিনি এখন জার্মানির রাষ্ট্রদূত তাকে জেলে পাঠানো হয়েছে এবং সেই প্রত্যেকটা ইংগিত প্রত্যেকটা পত্রিকা প্রত্যেকটা টেলিভিশনে প্রধানমন্ত্রীর দিকে ছিল আপনার মনে থাকবে প্রফেসর আসিফ নজরুল তাহলে কবে

আমাদের সময় তারা সবাই কিন্তু নির্বাচনকে কনডেম করে নির্বাচনের বিভিন্ন লুপ দেখিয়ে বিভিন্ন রকম প্রতিবেদন করেছে কিন্তু হয় জনগণ তাদের বিশ্বাস করেনি অথবা এইটা করাতে কিছুই যায় আসেনি কোনটা সত্য আপনি নিশ্চয়ই এটার মধ্যে একটু বলবেন আচ্ছা প্রথমে আপনাকে যেটা যদি বলি আপনি আলজাজিরা যেটা বলেছেন তো রিপোর্ট ছিল ইফ আই এম নট রং একটা গুমের ব্যাপার একজন আর্মি অফিসারের সাথে বিজনেস করা এবং এই সংক্রান্ত গুমের ব্যাপার নিয়ে ওটা রিপোর্ট ছিল না

এটা লেখা সার্চ কেউ পেয়েছে পায় নাই এটা একটা एग्जांपल দিলাম এবং আপনাদের সাথে আমি একমত অনেক বাইরের থেকে অনেক কিছু প্রচার করা হয় যেটা সাংবাদিকতা ধোপে চিপে ঠিক না আবার আপনাদের সাথে আমি এটাও এড করতে চাই বাংলাদেশি কিছু কিছু টিভি চ্যানেলও এরকম যে টেলিফোন টেপ করা ইন্টারভিউ যে ছাপিয়েছে সেটা নিয়ে অনেক মতমরলরা আলোড়ন করেছে এটাও সাংবাদিকতা ধোপে ঠিক না রাইট আপনি আমাকে কি প্রশ্ন করেছেন খালে সোরেন ভুলে আমি আমি আপনাকে প্রশ্ন করেছি যে বাংলাদেশ পরে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনটি নানা রকম ছিদ্র দেখিয়ে তো পত্রপত্রিকাগুলি রিপোর্ট করেছে সবগুলি পত্রিকা আমি সবার ফুটে দেখেছি কিন্তু কিন্তু তার কি ইমপ্যাক্ট আমরা আসলে দেখতে পাই মানে তাকে কি আসলে কিভাবে দেখবেন জি অবশ্যই করেছে আপনাকে একটা কথা বলি যে